ছোট না বড়? ছোট না বড়?
ধৈর্য ধর।
ছোট না বড়? আচ্ছা, তুমি তাকে সম্মান করো, তার থেকে ক্ষমা চাইলে তোমার সমস্যা আছে?
সরি, ক্ষমা না, সরি।
ওই তো ওইটাই।
এই আবার এখন কথা হয় না কে?
তোমার কি অসম্মানই হবে?
কথা ধরে কোন
হ্যান্ডশেক করো।
হ্যাঁ,
মন থেকে মাফ করে দাও। বাবা কি শুট হয়ে গেল রে।
ঠিক আছে।
মামুন ভাই, এই এনে আমার আরেকটা কথা।
এরিয়া, তুই কার কার সাথে কুলাকুলি করবি?
আমার হচ্ছে ওর পারি রাগ।
আয় যা, এই আতিয়া হনে যা, আতিয়া হনে যা, যা হনে করে যাস নি কে?
চলে গেছেন কিসের জন্য?
যা।
কেমন আছো?
আপু
ভালোই আছি।
আপু বলো।
কি বাহ, সুন্দর সুন্দর।
আমার
ওরা
আমি হচ্ছে আতিয়া কাছে শাস্তি দেওয়া হবে।
একটা কথা বলবো।
না, নামাজের সময়
হচ্ছে মেজো টিভি ভাইয়ের জন্য তোমাকে আমি এইসব বলছি না। আসলে আমি বলি, তোমার টাইটেলে কিন্তু অনেকেই টাইটেলে এইটা দেয় যে প্রতিবন্ধী লতা।
রিয়া আপু মনে হয় কি যেন ভটাভটি করবে।
হ্যাঁ, ভোটাভুটি না।
তাহলে
রিয়া হচ্ছে আমাদের মধ্যে রিয়ার শোভার হচ্ছে যতই হোক ভালোবাসার মানুষ একটু হলেও মানে ই আছে, তাই শোভার রিয়ার জন্য একটা পুরস্কারের ব্যবস্থা করা আসলে উচিত।
আচ্ছা।
আমি কিন্তু শোভা রিয়া বলি না, সকল শিল্পী।
সবাই।
ওই তো শিল্পী, শিল্পী।
আচ্ছা ভাই, আমি না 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 না, আগেই না ভাই, একটা কথা বলি, আপনারা ভোট দিবেন না, মানে দর্শকরা ভোটের মাধ্যমে সব শিল্পী থাকবে, দর্শকদের ভোটের মাধ্যমে আপনারা পুরস্কার দিবেন, এটা সেরা পুরস্কারটা আমি পাচ্ছি, এটা আমি জানি।
ভালো যদি তুমি না
মানে এটা কি
না, এটা আমরা পরবর্তীতে একটা আয়োজন করবো ভাই।
শোভা যদি হয় তাহলে শোভা পাবে।
ভাইয়া, কমেন্টে যেহেতু ছেড়ে দেওয়া হবে, ওটা আমি পাবো, এটা তো আমি জানি।
না, কমেন্ট না, কমেন্ট না, ভোট দেওয়া লাগবে, ভোট।
না।
ডাইরেক্ট
মানে আপনি কিভাবে শিওর হলেন?
মানে
আমি কিছু বুঝলাম না, আমি কিছু বুঝলাম না।
বুঝলেন না কে?
মানে আমরা
না না না, আমি কমেন্ট সচরাচর পড়ি ভাইয়া, কারণ দেখি যে 10টা কমেন্ট যদি থাকে 7টা আমার নামে থাকে, সেই জন্য ওই উৎসাহটা পায়া বলতেছি।
আমিও রাজি, আমিও রাজি।
আর তুমি এমনিতেই একটা পুরস্কার পাই তোমার চ্যানেল থেকে, শাপলা আকার, ওটা আমি ফার্স্ট হয়েছি, দিও পুরস্কার।
মানে আমি বুঝলাম না।
আজকে কিন্তু রিয়া কথা বলতে নাইচে কথা বলতে
হ্যাঁ, মনে জোয়ার আছে।
দ্বারা আমি একটা পুরস্কার পাইছিলাম কমেন্টের উপর।
হ্যাঁ, আর ওর চ্যানেল থেকে আমি পাবো।
ফার্স্ট হয়েছিলাম, ওটার জন্য আমি একটা পুরস্কার।
তাদেরকে আমি 3-4 লাখ টাকা গুছাবো।
এখন তোমার তো দিতেই হবে আমাকে, পাগল নাকি?
জোরে, আরো জোরে, আরো জোরে। রাগ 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 যত আছে তত মারো, জোরে।
সরেন আঙ্কেল, আপনি আপনার আমার
আঙ্কেল, ওটা কি আঙ্কেল? আচ্ছা গাইস, আঙ্কেলকে দেখেন, এটা হচ্ছে রিয়ামনির আঙ্কেল।
রাগলে তোমায়
ওনার বিরুদ্ধে আমি ভিডিও করছিলাম একটা।
তাও আমি কিছু কই নাই, কারণ ও আমার শালি।
আরে
আপনি কারো দিতেন
না, রাগ করো না সুন্দরী গো, রাগিলে তোমায় লাগে অনেক ভালো। এই তো কত কইছি আজকে নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু খুবই ব্যস্ত,
যাই হোক দেখেন মানে এতদিন এই যে একটা মানে বিরোধিতা ছিল, তারপর আজকে পেয়ে কিন্তু সবাই কিন্তু আমরা আনন্দিত।
ভাইয়া তাহলে চলো। ভাইয়া একটা
না, মামুন ভাইয়ার প্রতি কিন্তু আমার সেই
এই দাঁড়া, মার
মামুন ভাই
বসা বসা
কথা কবুলা ভাই, তুমি সবার সামনে
না, আমি মারবো না, আমি মারি না, না আমি মারবো না।
মারার সময় সিনিয়র জুনিয়র লাগে না।
ডং করতেছে, ও ডং করতেছে, দাঁড়ান, ডং করতেছে, মানিক এক দান মারো।
আচ্ছা মারবে মারবে মারবে, ও রাজি হয়েছে, মারবে। দাঁড়াও, হ্যাঁ মারবে, হ্যাঁ আরেকটা আরেকটা।
মারবো না। অভিমান।
না না না, মারেন, আমরা দেখবো।
একটু একটু একটু
আমরা দেখবো।
ভাই আমি আর কথা বলতে চাই না।
না ভাইয়া,
আমরা আছি, মতামতে আছি।
আমি বিয়াদবি করি না, কারণ আমি সম্মান করি তাকে।
সবাইকে মারা যাবে।
আচ্ছা, ভালোবাসার একটা মার।
হ্যাঁ, মামুন ভাইকে কখনোই আমি মারতে পারবো না।
মারলেন না।
দুলো ভাই মারো।
আপনি দুলো ভাই তো
বা হাত ফেলা দিছেন, বা হাত।
ডাইন হাত ছিল।
বা হাত।
ভালোবাসার একটা মার দেন, একটা ভালোবাসা যেভাবে মারে।
ওয়াশরুমে যাও।
ওই যে ভাই বললো না,
সবাইকে মারা যায় না, এটা সত্যি। উনি জোকার তো।
একটি কথা বলবো যে আমরা সবাই কিন্তু আবার এক হতে পারি, এই দোয়াটা সবার জন্য চাই।
আমাদের এই যে
এমন মানে মনে হতে এমন কিছু রাখবা যে সবাই আমরা এক হবো।
এ শোভা
প্রতি 6 মাস পর পর একটা পিকনিক আয়োজন করবো।
এটা হচ্ছে আমার একটা পছন্দের মানে আমি ওকে অনেক স্নেহ
আচ্ছা, এদিকে আসো। হ্যালো কাকা, এদিকে আসেন।
তুমি কথা কইও না, তুমি দুষ্ট হয়ে গেছো।
এখানে আসেন। এখানে আসেন।
এটা
অন করে।
কি হয়েছে? কি হবি এনে? এনে কি হবি?
না, আমি বলতেছি এটা হচ্ছে আমার একটা পছন্দের মানুষ। সে আমি আসছি কিন্তু কথা এখনো
ভাই একটু ফেরে যদি আসতেন একটু ভালো হতো।
এখানে কি হবি? গান হবি নাকি?
আমি হচ্ছে আতিয়া কাছে শাস্তি দেওয়া হবে।
একটা কথা বলবো।
না, নামাজের সময়
হচ্ছে মেজো টিভি ভাইয়ের জন্য তোমাকে আমি এইসব বলছি। আসলে আমি বলি তোমার টাইটেলে কিন্তু অনেকেই টাইটেলে এইটা দেয় যে প্রতিবন্ধী লতা, সেই জন্য আমি বলছিলাম। হ্যাঁ দেয় না, কিন্তু আগে দিত। আমি সেই হিসেব বলছি। আর আমি রাগ করছিলাম কিসের জন্য, যে আমি তো ওর বিষয় কিছু বলি না, বা ওর সাথে আমার কোনো ব্যক্তিগত মতামত মানে ই নাই, কিন্তু এর জন্য আমি তোমাকে বলছিলাম কিছু।
আচ্ছা, আমি আরেকটা
আমার আরেকটা কথা আছে, ওইটাই।
আচ্ছা, ওটা একটু বিরতি থাকে,
কথা বিরতি থাকে আপনার।
এই দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও।
দাঁড়াও, যাও যাও, যাও যাও যাও, আগে যাও।
তোমার চেয়ে বড় না ছোট? ছোট না বড়?
কাঁদিস ধৈর্য ধর।
ছোট না বড়? ছোট না বড়? আচ্ছা, তুমি তাকে সম্মান করো, তার থেকে ক্ষমা চাইলে তোমার সমস্যা আছে?
সরি, ক্ষমা না, সরি।
ওই তো ওইটাই।
এই আবার এখন কথা হয় না কে?
তোমার কি অসম্মানই হবে?
কথা ধরে কোন।
হ্যান্ডশেক করো।
হ্যাঁ,
মন থেকে মাফ করে দাও।
বাবা কি শুট হয়ে গেল রে।
ঠিক আছে।
এই এনে আমার আরেকটা কথা।
এরিয়া তুই কার কার সাথে কুলাকুলি হবি?
আমার হচ্ছে ওর পারি রাগ।
আয় যা, এই আতিয়া হনে যা, আতিয়া হনে যা, যা হনে করে যাস নি যা।
লাগাতে চলে গেছেন কিসের জন্য? আপু কেমন আছো বলো?
কেমন আছো?
আপু
ভালোই আছি।
আপু বলো।
কি বাহ সুন্দর সুন্দর।
আমার
ওরা
আচ্ছা তুমি কি ওকে ওকে বোনের চোখে দেখো?
ও নিউমারের বউ কি খবর?
নিউ মানে বউ।
আসলে
মানে যার মানে তার বউ।
আতিয়া কিন্তু একটা অনেক ভালো মনে
ও নিউমারের বউ
তাহলে একটু আসে, এই শোভা কিছু বলছে একটু শুনি।
এক কথায় আসলে ভাইয়া একটা প্রশ্ন করছে যে আমি ওকে বোনের চোখে দেখি। সো বোনের চোখে যদি না দেখতাম, আমাদের বাসায় ওকে অনেক দিন নিয়ে যে রাখছি, অবশ্যই স্নেহ করতাম। আর হচ্ছে ওর সাথে শুটিং করছি, ও নিজে থেকে বলুক যে আমি ওকে মানে কখনো বড় বোনের চোখে ছাড়া,
নিজের পাকনামোর কারণে।
কিন্তু মানে আমি একটা কথা বলি, এখানে যেহেতু বলার সুযোগ আছে, আমি একটা কথা বলি।
গার্লফ্রেন্ড।
ওর প্রতি এখনো আমার স্নেহ আছে, একদমই যে নাই তা না, কিন্তু কিছু কিছু ছোট মানুষ যেহেতু ছোট বড়দের একটু হলে মানে সম্মান দিয়ে কথা বলতে হয় শুটিং।
আর না, আর একটা কথা হচ্ছে ছোটরা ভুল করেই থাকে,
ভুল করে থাকে, এই জন্যই তো মাফ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো মানে ছোট সিনিয়র জুনিয়র মেনে কথা বলতে হয়, এটা ওর মধ্যে একটু কম।
এটা ওর মানতে হবে। মিটিং এ আমরা বলবো, মিটিং এ আমরা বলবো অবশ্যই।
আচ্ছা, দেরি হয়েছে,
সবারই তো মান অভিমান ছিল, আজকের আয়োজনটা সবার মান অভিমান ভাঙানোর জন্যই, ঠিক আছে? সো সবাই একটু,
আর আমার যেগুলো আছে বাইরের মিডিয়ার হচ্ছে যে শিল্পীগুলো এখানে বসেছিল সবার প্রতি আমার রাগ আছে, হ্যাঁ, রাগ আছে, হ্যাঁ, তারা তাদের বলবো অবশ্যই।
সেটা তুমি বলবে।
যে ক্ষমা করে সে উদার, বোঝা যায়।
ঠিক ঠিক। আর রাগ করে থাকাই যাবে না কাকা, রেগে গেলেন তো হেরে গেলেন, ঠিক আছে।
আগামী দিনগুলোতে একসাথে
ইনশাআল্লাহ। আমি কি বললাম,
আমরা মিলার জন্য আসছি।
আচ্ছা আমি তাকে ভিডিও দিতে আমি তো
এখানে আসছি মানে এই না যে সবকিছুই মেনে নিছি, আবার এও না যে আমরা মীমাংসা একদম হতে আসি আমাদের যদি মানে ধরেন আমাদের কিছু অভিমান আছে, আপনাদেরও কিছু অভিমান আছে, সব এক জায়গায় করে যদি মানে দুই পক্ষ থেকেই মীমাংসা হয় তাহলে আমরা মীমাংসা
না। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা
মীমাংসা করে গুলে খায় নেবে আজকে পাটা দিয়ে।
আর একটা কথা বলি, এটা হচ্ছে বিশেষ করে যে আমাদের মিমাপু আর নাইমাপু কিন্তু এই মিটিং এ অ্যাটেন্ড হবে, কিন্তু একটা কথা বলি, ও আসছিল, মানে দুঃখজনক বিষয় যে আমার দোষটা হচ্ছে কি, আমার আমি হচ্ছে 10টার সময় ওর এখানে আসার কথা ছিল, আমি ঘুমাচ্ছি, ও 10টার সময় জালালে ঢালা এসে আধা ঘন্টা বসে থেকে চলে গেছে। ওর ছেলেকে অসুস্থ, ওর ছেলেকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তার জন্য আসলে ও আসতে পারে নাই। ও বলছে তোমরা যে ডিসিশনটা নাও ওটাই।
পরে কি আসবে না এখন?
আসতে পারবে না, ওর ছেলে অসুস্থ, আমরা যে ডিসিশনটা নেব সেটাই। তাদের
তো ঠিক আছে, আমরা এখন একটু বিরতি যাই।
হ্যাঁ, সবাই খাওয়ার আয়োজন সবাই লাঞ্চে যেয়ে বসো।
আমরা খেতে চাই।
লাঞ্চে বসতেছি। এই দাঁড়ান ভাই, আগে
ওই এই সেলিম
আবার মা কোয়া দিছে গাদা বলে কোন যাস
সুপ্রিয় দর্শক দেখলেন মতামত একটু একটু।
বলে সবাইকে 10 টাকা নিয়ে
আসলে এইটাই হচ্ছে আজকে মিটিং ছিল, মানে থাকবে, এখন বিরতির মধ্যে আছে সবাই। তো কি হয় না হয় সবকিছু জানানো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাহলে ভাই আপনি দিয়ে দেন।